তো শুনবো যে কালকে কিভাবে এই চুরিটা হইলো আর মূল বিষয়বস্তুগুলো কি ছিল, আজকে আমরা আলামিন ভাইয়ের মুখে শুনবো।
ব্যস্ততার কারণে এই বাসা খালি ছিল, তালা মারা ছিল। আমি রাত্রে এসে ঘুমাসতাম, সকালে চলে যেতাম, তো সারাদিন ফ্ল্যাট খালি থাকতো। তো এই অবস্থায় ওই বাসার ফ্ল্যাটে আইনের আনতে যেমন ব্যক্তি করছে, বলছে, আইসা দেখি যে সব এলোমেলো। আমার ওয়াইফ তো দেশে ছিল, ওনার ফোন দিছি।
আনুমানিক টাইমটা কতটুকু টাইম ছিল?
দুইটার থেকে চারটার মধ্যে ঘটনাটা ঘটছে আমার ধারণা।
বিষয় হচ্ছে যে যে ধরনের ঘটনা ঘটছে তার পাশাপাশি হচ্ছে আপনি যে জিনিসগুলো যে কিনছেন এই জিনিসগুলো কি পরিধান করছেন?
না, পরিধান করি নাই, চোরের কারণে রাইখাই দিছি আমি। যে চোরেরা যদি কেউ দেখে তাহলে চোখ পড়ে যাবো গা। এর লেগে আমি ঘরে একটু পড়তাম, পরে রেখে দিতাম। আর কিছু স্বর্ণ আমি পরি নাই, কিনা রেখে দিছি আমার বাচ্চার জন্য। যে একটা মেয়ে আছে, আমি যদি নাই পড়ি মেয়েটা তোমার বিয়ে দিতে হইব। আমি তখন আমার মেয়ের এই জিনিসগুলো দিয়ে বিয়ে শাদী দিয়ে দেব, এই জিনিসগুলো রাখতে পারলাম না।
বিষয় হচ্ছে আপনি কবে গেছেন বাড়ি থেকে?
আমি বুধবারে গেছি বাসা থেকে, মেয়ের মাদ্রাসা বন্ধ দিছে, সকালে পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা বারোটার দিকে দিক মানে সাড়ে এগারোটার দিকে বের হইছি।
আচ্ছা,
পরে বুধবারে বাসায় গেছি। চিন্তা ভাবনা ছিল আমরা শনিবারে আসবো, তো এই মাঝখান থেকে
এটা খুলছে কেমনে?
হ্যাঁ, ওই যে ভেঙে গেছি,
এই অবস্থা হয়ে গেছে।
এটা ভেঙে তো নিছি।
এই আপনি শুনছেন কখন?
আমি শুনছি সন্ধ্যার দিকে, ওর আপুর সাথে আমার বিকেলে চারটার দিকে মনে হয় কথা হয়েছে, তখন উনি এরকম কিছু বলে নাই। সন্ধ্যার দিকে ফোন দিছে, তখন বলতেছে এরকম এরকম তোমার সবকিছু তো নিয়ে গেছে।
আপনি বাসা কখন ঢুকলেন?
আস্তে আস্তে তো সাতটার মতো বেজে গেছে,
আটটা
আটটা সাতটা আটটার মতো বেজে গেছে।
আনুমানিক সাতটা থেকে আটটা, আটটার মধ্যে ঘটনা, মানে আপনি
হ্যাঁ হ্যাঁ, আমি সাথে সাথে শোনার পরে ওইখান থেকে গাড়ি নিয়ে আইসা পড়ছি।
আইসা আপনি কি দেখলেন? বাসায় এসে ঘরে ঢোকার পর কি দেখছেন আপনি?
ঘরে আইসা দেখলাম যে সবকিছু এলোমেলো হয়ে রয়েছে। আমার মানে জিনিসগুলা সবকিছু ফেলে না, মানে কৌটাগুলা ওগুলা তো নিয়ে গেছে, আর রূপার জিনিসগুলো আমার নেয় নাই, রূপাও নেয় নাই, সব সবচেয়ে রূপা রেখে গেছে, স্বর্ণের নাক ফুল রেখে গেছে, কিছু স্বর্ণগুলো আমার সব নিছে।
এটার ভিতরে রূপাগুলা এগুলো রেখে গেছে।
বাই করে দেখাও।
কিছু রূপা ছিল, সেই রূপাগুলো ওনারা নেয় নাই। তার পাশাপাশি চোর মূল্যবান যে জিনিসগুলো ছিল ঘরের ভিতরে ঠিক সেগুলো নিয়ে গেছে, আর কম দামি যেগুলো ছিল সেগুলো ও নেওয়ার সময় পায় নাই, হয়তো বা সে নেয় নাই। আহ তার পাশাপাশি মোবাইল ছিল, মোবাইলটাও নেওয়া হয় নাই, শুধু স্বর্ণগুলো ছিল দামি যেগুলো,
মোবাইল ছিল, মোবাইল না নেই।
একসাথে ছিল সব একসাথে।
ওগুলো নিয়ে গেছে। আচ্ছা আপু, বিষয় হচ্ছে যে আপনি এই ব্যাপার নিয়ে আর বাসায় কারোর সাথে কোনো আলোচনা করেছেন আপনি?
না না, আমার স্বর্ণের বিষয়ে কেউ জানে না, আমি তো ঘরেই পড়তাম না, আর কার কাছে বলবো? এই কারণে যে ঢাকা শহর থাকি, কখন কার কোন চোখ পড়া যায়, আর আমরা তো ভাড়াটিয়া, এই কারণে কখনো কাউরে কিছু দেখাইতাম না। আর আমার এক একটা সময় আসলে কিছুই ছিল না, আমার কিচ্ছু ছিল না, আমি একটু একটু করে মানে করছি।
মানে বিন্দু বিন্দু করে আপনি এগুলো কষ্ট করে এগুলো করছেন।
আর হ্যাঁ, অনেক কষ্টের, আমার অনেক কষ্টের জিনিস, মানে একটা সময় একটা মানুষের কিচ্ছু নাই কার, সেই জায়গা থেকে একটু একটু করে করছি। আর এই একটু একটু করার মাঝখানে আমার আশা ছিল মেয়ের লেগা, আর এই কারণে আমি কখনো নিজেই পড়তাম না। একটা সময় তো অনেক শখ ছিল যে স্বর্ণ নায়িকা, একটা মেয়ে মানুষের তো অনেক শখ থাকে। আমি একটু একটু করে করছি যে আমি পড়বো, কিন্তু বেরোই নাই যে লোকে দেখবো, দেখার পরে ওই জিনিস পরে আকর্ষণ হয়ে যাবো গা যে না ওনার ঘরে এটা আছে ওইটা আছে, এই ভয়ে আমি কখনো পড়তাম না।
ওই সিন্ধুকের সবই বাইরে করে
এটি সব বাইক না বাইক নিয়েছিল,
বাইক করে দিনি,
বাইরে খাটের উপরে আসছিল, সব বাইরে আসছিল, কাগজপত্র সব আসছিল বাইরে।
বাইক করে দিব
কাগজপত্র সব আলো গেছে।
কোনো কাগজপত্র মিসিং হয়েছে নাকি কাগজপত্রগুলো ঠিক আছে?
না, কাগজপত্র তেমন জরুরি কাগজপত্র নাই,
না, এসব কিছুই না নেই।
আচ্ছা,
কিন্তু ওই যে ও ঘর থেকে
মেইন এই যে এইটা এটা এটা আটকা, এই যে মেইন হলো এই যে এটা, এটা আটকাও, এটা আটকাও।
এই দেখছেন, এই যে এটা বাইক করে গেছে, এই
বিষয় থানায় গেলে এই ভিডিওটা দেখাইতে হইব থানা ওসিকে, দেখা তারপর হচ্ছে ওনাকে একটা অজ্ঞাতনামা একটা
এই যে এই যে লক নষ্ট,
এই লক খেয়ালেছে, লক খেয়ালেছে
অভিযোগ করতে হবে।
লক নষ্ট, এই স্ক্রু ড্রাইভারটা, এটা হলো মেইন কোনো ঘর।
স্ক্রু ড্রাইভার
আর পাশে একটা বড়ি আছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কেউ ধরছে?
হ্যাঁ, পোলাপান ধরছে, হাত লাগাইছে।
এটা হাত লাগেছে কেন?
হাত না লাগালে ভালো।
আরে।
প্রিয় দর্শক, আজকের এই বোনের আত্মনাদ আপনারা শুনতে পারতেছেন যে এরকম ধরনের বর্তমান বাংলাদেশে যেরকম ধরনের ক্রাইমগুলো হচ্ছে তার মধ্যে একটা অন্যতম একটা ক্রাইম, যে একটা মানুষকে সর্বশান্ত করে তার সবকিছু নিয়ে যায়, তার পাশাপাশি তার হৃদয় আক্রান্ত মন উনি ভেঙে পড়তেছে। বাট আমরা আশা করবো যে এরকম ধরনের কোনো বিষয় যাতে কারো ঘরে না হয় আর কি এরকম ক্ষতিগ্রস্ত না হয়। অবশ্যই আমরা বিষয়টা আশা করি যে আপনারা সবাই সুদৃষ্টি দেখবেন। তার পাশাপাশি হচ্ছে যে আপনারা সবাই সচেতন।